জাতীয় সড়কে দাঁড়িয়ে সাপের বিষ পাচারের ছক। হাতবদলের আগেই বিপুল পরিমাণে সাপের বিষ সহ গ্রেপ্তার ৩ পাচারকারী। ফাঁসিদেওয়ার বিধাননগরের মুরলীগছের মহানন্দা সেতুতে ৩ কেজি ৭৯৮ গ্রাম সাপের বিষ সহ গ্রেপ্তার ৩ পাচারকারী। বন দপ্তর ও wild life crime control bureau গোপন সূত্রে খবর পেয়ে মুরলীগঞ্জের একটি চার চাকার ও দুই চাকার গাড়ি আটক করে। বাংলাদেশের খবরের কাগজ দিয়ে মোড়া দুটি কাচের জার থেকে মোট ৩ কেজি ৭৯৮ গ্রাম সাপের বিষ উদ্ধার করে। ঘটনায় ধৃত মোহাম্মদ শাহনেওয়াজ, তৌহিদ আলম ও মোহাম্মদ আজমলকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা উত্তর দিনাজপুরের ইসলামপুরের বাসিন্দা। ধৃতদের বুধবার শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। বাগডোগরা রেঞ্জার জানান, দুটি কাচের জারে এই সাপের বিষ রাখা ছিল। গোপন সূত্রে খবরের ভিত্তিতে এই সাফল্য বন বিভাগের।
এটা আজকে স্পেশাল প্রোগ্রাম আমাদের কার্শিয়াং ডিভিশন বাগডোগরা রেঞ্জ আর Wild Life Crime Control Bureau team. আমরা এটার পিছনে অনেক দিন ধরে ছিলাম। তো আমরা একটা যৌথ অভিযান করে এটাকে, মানে ওরা বাংলাদেশ থেকে নিয়ে এসে ট্রানজিট করার জন্য কোথাও বেরিয়েছিল, বা হয়তো এটাও হতে পারে এখন একজন নিয়ে এসে অন্যকে দিচ্ছিল। এই মুরলীগঞ্জ বিধাননগর যে ব্রিজ আছে সে জায়গা থেকে আমরা টিপ অফ আমাদের কাছে ছিল, আমরা ওখান থেকে ঘেরে টেরে যখন দেখছি যে গাড়ির মধ্যে এটা আছে, তখন ওটাকে সিজ করা হচ্ছে।
darjeeling থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।